আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিও দেখে আমার মাথা আসলে কাজ করতেছে না আর। আর ভিডিওটি আপনারা দেখুন, আসলে দেখলে বুঝতে পারবেন যে কি অবস্থা আমাদের দেশের।
তো এই হচ্ছে দেখুন, ফেসবুকে ঢুকে আমি দেখছি পোস্ট করা পুলিশে মারা গেছে। তো তার কমেন্টগুলো দেখুন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুধু আলহামদুলিল্লাহ। তো এগুলা আসলে আমাদের দেখতে হচ্ছে। আর দেশের পরিস্থিতি কতটা খারাপ হইলে বা বাজে হইলে এগুলো কমেন্ট আমরা দেখি বা করি। দেখুন এখানে ছাত্রলীগের সভাপতি মারা গেছে, এটাও আলহামদুলিল্লাহ। তো মানুষ যারা এগুলা করে তারা কি বোঝে না যে মানুষ তাদেরকে চায় না, জনগণ তাদেরকে চায় না, তারপরেও তারা এগুলা কাজ করে। আর এগুলো নিয়ে বেশি কথা বলাও যাবে না, কারণ এগুলো নিয়ে কথা বললেও সমস্যা। তো এই হচ্ছে আমাদের বাংলাদেশের পরিস্থিতি। আর এই কমেন্টগুলো দেখলে বুঝতে পারবেন বাংলাদেশের পরিস্থিতি কেমন, যে একটা জায়গায় মানুষ মারা গেলে সবাই আলহামদুলিল্লাহ বলে, আবার ছাত্রলীগের পোলাপান মারা গেলেও আলহামদুলিল্লাহ বলে। এই হচ্ছে অবস্থা। আর এগুলা আসলে আমরা চাই আমার স্বাধীন দেশ, স্বাধীন বাংলাদেশ ভালো হোক এবং সবাই মিলেমিশে আমরা থাকি, এটাই আশা করি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।